থাইল্যান্ডে অনুষ্ঠিত এবারের মিস ইউনিভার্স প্রতিযোগিতার প্রাথমিক রাউন্ডে অংশ নিচ্ছিলেন মিস জ্যামাইকা গ্যাব্রিয়েল হেনরি। ঝলমলে কমলা রঙের গাউন এবং উঁচু হিল পরে মঞ্চে হাঁটার সময় একটি ধাপ মিস করে তিনি হঠাৎ মঞ্চ থেকে নিচে পড়েন। দুর্ঘটনার ৩ দিন পার হলেও গ্যাব্রিয়েল এখনও হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি হয়নি। মিস ইউনিভার্স জ্যামাইকা অর্গানাইজেশন ২১ November ইনস্টাগ্রামে একটি বিবৃতিতে জানিয়েছে, গ্যাব্রিয়েলকে অন্তত ৭ দিন ICU তে রাখা হবে। তার পাশে বর্তমানে তার মা মরিন হেনরি এবং বোন ফিলিসিয়া হেনরি স্যামুয়েলস রয়েছেন। ফিলিসিয়া হেনরি বলেছেন, গ্যাব্রির অবস্থা যতটা ভালো হওয়া উচিত ছিল ততটা হয়নি, তবে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দিচ্ছে। চিকিৎসক দলও জানিয়েছে, তার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখা হচ্ছে এবং বিশেষায়িত চিকিৎসা চলছে। মিস ইউনিভার্স জ্যামাইকা কর্তৃপক্ষ জ্যামাইকা এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসী জ্যামাইকানদের কাছে প্রার্থনার আবেদন করেছে। এছাড়া তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক মন্তব্য, ভুল তথ্য বা অনুমান ভিত্তিক পোস্ট না করার জন্য সবাইকে অনুরোধ করেছে। পরিবার মানসিকভাবে কষ্ট পায়, তাই সবাইকে সহানুভূতিশীল ও সংবেদনশীল থাকার আহ্বান জানানো হয়েছে। মিস জেমিয়েলের শারীরিক সুস্থতার জন্য জ্যামাইকা ও আন্তর্জাতিকভাবে প্রার্থনার আহ্বান জানানো হয়েছে এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন।